ভাই সেল একেবারেই নাই, ডলার শুধু যাচ্ছেই, কোনো সেল পাচ্ছি না। কন্টেন্ট ভাই দুই দিন আগেও কাজ করলো, এই কন্টেন্ট এখন আর কাজ করতেছে না। ভাই ডলার দিচ্ছি কিন্তু কোনোভাবেই সেল আসতেছে না। যে কন্টেন্টটা কয়েকদিন আগে ভালো মতো কাজ করলো, এটা এখন কাজ না করার কারণ কি? ডলার এত বেশি যাচ্ছে কারণ কি? ভাই কি করবো, অবস্থা তো খুব খারাপ। এই কথাগুলাই চারপাশ থেকে পাচ্ছি। তা আসলে এটা হচ্ছে আপনার কিউ ফোরের যে সময়, এই সময়টা প্রতি বছরই আপনার কাছে আসবে এবং প্রতি বছরই আপনাকে এই সময়টা ফেস করতে হবে। তো কিউ ফোরের সময় অর্থাৎ অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর, এই সময়টা আমাদের কি করা উচিত এবং নতুন যে বছর চলে আসতেছে এই সময় আমাদের কি করা উচিত, এবং not only Q one অর্থাৎ জানুয়ারি থেকে একেবারে সেপ্টেম্বর পর্যন্ত যে তিনটা কিউ আমরা পার করি, এখানকার কি অ্যাক্টিভিটি হবে, টোটাল বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কন্টেন্ট রিলেটেড আপনি এভরিথিং আলোচনা এই চ্যানেলে পাবেন। তো চ্যানেলটি অবশ্যই Subscribe করে রাখবেন এবং আপনি যদি অলরেডি রেগুলার লিসেনার হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট, আপনার আশেপাশে যারা পরিচিত উদ্যোক্তা আছে তাদের সাথে এই চ্যানেলটি Share করবেন। তো চলুন শুরু করি। আজকের টপিকটা আমি দিয়েছি কন্টেন্ট মার্কেটিং অ্যাক্টিভিটিস। কারণ হচ্ছে আমাদের যখন কিউ ফোর আমরা ফেস করি, আমাদের কন্টেন্ট মার্কেটিংয়ে একটু স্ট্র্যাটেজিতে আমাদের চেঞ্জ আনা উচিত এবং হচ্ছে আমাদের ফেসবুক মার্কেটিংয়ে। তো কন্টেন্ট মার্কেটিং এবং ফেসবুক মার্কেটিংয়ের এই দুইটার কম্বাইন্ডই মূলত আমাদের অ্যাক্টিভিটিটা হতে হয়। তো যখন আমরা কিউ ফোর, এই কিউ ফোরের সময় আমাদের আসলে কি করা উচিত, আমাদের এই যে ডলার কস্ট কেন হয় এটা আমরা আসলে অনেকেই ভালো মতো বুঝি না বা বুঝতে পারি না। তার কারণ হচ্ছে এই সময়টা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড হলিডে সিজন অনেক বেশি। যেমন ধরেন যে আপনার এবং ক্যাম্পেইনের পরিমাণ এবং এই সময়ে ওয়ার্ল্ড ওয়াইড ব্যাপী যত কোম্পানি আছে, বড় বড় কোম্পানি, তারা বাজেট স্পেন্ডিং করে হিউজ লেভেলের। তো এই সময় কারণ কি, হলিডে আছে, আপনার ব্ল্যাক ব্ল্যাক ফ্রাইডে আছে, তারপর সাইবার মানডে আছে, ক্রিসমাস ডে আছে, তারপর হচ্ছে আপনার টেন টেন অফার দেয়, ইলেভেন ইলেভেন অফার দেয়, কেউ আবার টুয়েলভ টুয়েলভ অফার দেয়। তো এরকম টোটাল অ্যাক্টিভিটিটা এই লাস্ট তিন মাসে হয় ওয়ার্ল্ড ব্যাপী, যার কারণে এখানে ডলার বাজেটিংটা বেড়ে যায় এবং বড় বড় কোম্পানি দেখা যায় যে অনেকে বাজেট করে কিন্তু এটা কস্টিং করে না, এই টোটাল বাজেটটা আবার শেষ করে এই সময়ে এসে। এক হচ্ছে তার টার্গেট থাকে, দুই হচ্ছে অনেকের প্রোডাক্ট থেকে যায় সেটা শেষ করতে হবে, তিন হচ্ছে সেল বাড়াইতে হবে যেহেতু এই সময়টা হলিডে বেশি। তো টোটাল অ্যাক্টিভিটিটার কারণে দেখা যায় যে আপনার ওয়ার্ল্ডব্যাপী তখন এই বিডিং রেটটা বেড়ে যায়। আমি দ্বিতীয় পয়েন্টে দেখেন বিডিং রেটটা হাই হয়ে যায়, আর বিডিং রেট যখন বিডিং যখন বেশি তখন আপনার সিপিএম রেট হাই হবে। কারণ কি? কারণ হচ্ছে আপনি নর্মালি যে সময়ে অ্যাডস দেন ওই সময় যে পরিমাণ আপনার অ্যাডভার্টাইজার থাকে, এখন কিন্তু তার চেয়ে কয়েক গুণ বেশি অ্যাক্টিভ।
তো এটা একটা স্বাভাবিক ব্যাপার। এই সময়ে আপনাকে প্রতি বছর এই Q four October November December এটা ফেস করতেই হবে। তাহলে এখন এটার কাজটা কি? কাজটা হচ্ছে আপনি তো আপনার বিজনেস তো বন্ধ করবেন না, রাইট? আপনি আপনার ইনকাম তো বন্ধ করলে তো আপনি শেষ। তাহলে এই জায়গাটা করণীয় কি, যেহেতু আমাদের এই high C P M rate high, bidding cost বেশি, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, নর্মাল যে কন্টেন্ট বা আমরা যেভাবে অ্যাজ ইউজুয়ালি বানাই বাকি নয় মাস, এটা থেকে একটু ব্যতিক্রমে আমাদের করতে হবে। আমরা অনেকেই কি করি, ডিটেল টার্গেটিং তো অলরেডি আপনার আমরা অনেকেই করি, আবার অনেকে ন্যারো অডিয়েন্স করি। তো এই সময়টা অর্থাৎ কিউ ফোরে এসে আমাদের যেটা করতে হবে, আমাদের হচ্ছে অ্যাভয়েড ন্যারো। আমি তিন নম্বর পয়েন্টে লিখেছি। এই যে আমরা কি করি, আমাদের বয়স পঁচিশ, পঁচিশ থেকে তিরিশ, সরি পঁচিশ থেকে কারো চল্লিশ, কারো পঞ্চাশ, এরকম আমরা বয়স দিই। কেউ আবার ধরেন যে বাইশ থেকে চল্লিশ, বাইশ থেকে পঞ্চাশ এরকম দিই। তো এই সময়টা আসলে এই এজটা আমরা একেবারে ফ্রি রাখবো, আঠারো থেকে একেবারে পঁয়ষট্টি পর্যন্ত যেটা আছে ওটাই আমরা রাখবো, এখানে কোনো ধরনের হাত দিব না। দুই নম্বর হচ্ছে আমরা অনেক সময় কি করি, ইন্টারেস্ট দিয়ে দিই। ইন্টারেস্টটা তো একেবারেই দেওয়া যাবে না, আগামী বছর অর্থাৎ জানুয়ারি থেকে এই ইন্টারেস্ট বেস এটা কমেও যাবে, এটা ফেসবুক বারবার বলছে। তো আপনি আমি কি করব, ইন্টারেস্টে যাবই না। তারপর হচ্ছে আমাদের যেটা করতে হবে, অনেক সময় আমরা কি করি, আপনার ওই যে প্ল্যাটফর্ম আমরা সিলেক্ট করে দিই যে এর আমরা মেসেঞ্জারে দেখাবো না, তারপর হচ্ছে আমরা অডিয়েন্স নেটওয়ার্কে দেখাবো না। এই যে এরকম যে আমরা ম্যানুয়ালি প্ল্যাটফর্মটা দেই, এই জায়গাটা আমরা হাত দিব না, এটা অটোমেটিক যে অপশনটা এটাই আমরা দিয়ে রাখবো। এই জিনিসটা আমরা করব। এরপর আসেন মোর এঙ্গেজিং কন্টেন্ট। আমাদের এই সময়টা আরও বেশি মোর এঙ্গেজিং কন্টেন্ট বানাইতে হবে এবং হচ্ছে মোর এন্টারটেইনিং অ্যাডস বানাইতে হবে। যেমন ধরেন যে আমরা কি করি, রিলস দেখি, রিলসে আমাদের যে ডোপামিনগুলো আমরা নিঃসরণ করি, তাই কোন এডুকেটিং ভিডিও, আমি যদি ভিডিও লং করি আপনি বোর হয়ে যাবেন, আপনি বেশিক্ষণ দেখবেন না। কিন্তু আপনি কিন্তু এক নাগারে কিন্তু আপনি এন্টারটেইনিং ভিডিও কিন্তু আপনি স্ক্রলের পর স্ক্রল করতেছেন, দেখতেছেন, কিন্তু কোনো বোর হচ্ছেন না। কারণ কি, এখানে এখানে হচ্ছে আপনার এন্টারটেইনিং পয়েন্টসগুলা বেশি থাকে, যার কারণে আপনার আমার ব্রেন কি হয় না, টায়ার্ড হয় না। তো এই জায়গাটা আমাদের কন্টেন্টের হুক যেটা, সেই জায়গাটা আমাদেরকে কাজ করতে হবে। সেটা কি, আমাদেরকে এন্টারটেইনিং, অর্থাৎ শুরুটা যাতে একটু এন্টারটেইনিং হয়, একটু ডিফারেন্ট হয়, তো এই জিনিসটা আমাদেরকে করতে হবে। পরবর্তী আলোচনাতে এই পয়েন্টসটা আবার আমি ডিসকাস করব। তো মোরাল অফ the story হচ্ছে, যেহেতু কিউ ফোর এই সময়টা আমাদের কি করতে হবে, আমাদেরকে অন্যান্য সময় যেটা উইনিং পাবো ওই উইনিং অ্যাডসের চেয়েও আরও বেশি অ্যাট্রাকটিভ, আরও বেশি এন্টারটেইনিং, ক্রিয়েটিভ আমাদেরকে তৈরি করতে হবে। প্লাস ডিটেল টার্গেটিং তো একেবারে ফেসবুক অফ করে দেবো। তারপরে যদি আমাদের মোটামুটি আমরা যেগুলো দেই নর্মালি সেটাও আমরা এই সময়টা দিব না, যাতে ফেসবুক কী করে তার অডিয়েন্সটা এক্সপ্যান্ড করতে পারে নিজে নিজে। এই জিনিসগুলো আমরা ফলো করব। এবার আসেন তাহলে এখন আমাদের যেহেতু দুই হাজার পঁচিশ আমরা পেয়ে যাচ্ছি কয়েকদিন পরেই, তাহলে এই সময় তো এই যে হলিডে থাকতেছে না, এত অ্যাডভার্টাইজার থাকতেছে না, তাহলে এই সময়টা আমাদের কি করা উচিত? অবশ্যই আমাদেরকে, যেহেতু আমরা এই সময়টা ফেস করছি, অর্থাৎ কিউ ফোরে যে আমাদের লস, তো এটাকে এই লস ফ্যাক্টরটাকে আমাকে কী করতে হবে, কাভার করতে হবে। কাভার আমি এক মাসেও করতে পারি, কাভার আমি তিন মাসের মধ্যেও প্রতি মাসে ডিস্ট্রিবিউট করেও করতে পারি, এটা আপনার আমার উপর ডিপেন্ড করতেছে। তো এই সময় আমাদের কি করা উচিত, কন্টেন্ট মার্কেটিংয়ের ক্ষেত্রে আমাদের যে অ্যাক্টিভিটি সেটা কি করা উচিত, চলেন আমরা সামনে আগাই। এই সময়টা আমাদের ফোকাসিং যে পয়েন্টস দিতে হবে সেটা হচ্ছে আমাদেরকে মোর অ্যাট্রাক্টিং ক্রিয়েটিভ বানাইতে হবে। একটু আগে যেটা আমি বলছিলাম যে এই পয়েন্টটা আমি আলোচনা করব, এটাই মোর অ্যাট্রাকটিভ আমাদের ক্রিয়েটিভগুলো এখনই বানিয়ে ফেলতে হবে। আপনার আমার হাতে আর বেশি সময় নেই, তিন থেকে চার দিন সময় আছে, অথবা তিন থেকে চার দিনই ব্যাপারটা এরকম না, আপনি যদি জানুয়ারির এক সপ্তাহ দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু করতে চান সেটাও আপনি করতে পারেন। তো আপনাকে কী করতে হবে, কন্টেন্টসটা আপনাকে অ্যাট্রাক্টিং ক্রিয়েটিভ আপনাকে বের করতে হবে। আনফ্যামিলিয়ার হুক, এটা আপনি কিউ ফোরের সময় আপনাকে ফলো করতে হবে। প্লাস আপনি যখন, যেহেতু আমি কি বলছি একটু আগে, আপনার যেই লস ফ্যাক্টরটা সেটা তো আপনাকে রিকভারি করতে হবে কোনো না কোনোভাবে। তো এটা যদি আপনি একেবারে রিকভারি না করেন তো আপনার তো লস। যেহেতু রিকভারি করার অপশন আছে, এই সময় যদি বিডিং রেট কমে যাচ্ছে এবং আপনার সিপিএম রেট কমতেছে, সেই জায়গাটায় আপনি কেন কাজে লাগাবেন না, সেই অ্যাডভান্টেজটা কেন আপনি আমি নিব না? তো এই জায়গাটা আপনি আমি যদি একটু আলাদা হতে চাই, কন্টেন্ট যদি আরও ভালো রেজাল্ট দিতে চান, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই আনফ্যামিলিয়ার হোক। আনফ্যামিলিয়ার মানে কি? ফ্যামিলিয়ার মানে হচ্ছে যেটাতে আমি ইউজ টু, মানে যে ধরনের কন্টেন্ট আপনি অলরেডি বানাচ্ছেন রেগুলারলি। ধরেন যে আপনি একটা ফরম্যাট ফলো করেন, সেটা কি one is to one size আপনি ফলো করেন এবং আপনি যে কোনো খোলামেলা জায়গায় ভিডিও বানান এবং ওখানে আপনি ভিজুয়াল দেন, টেক্সট দেন, এটা হচ্ছে একটা কমন ফরম্যাট আপনি বানান। এই টাইপ ভিডিও আপনার কাছ থেকে মানুষ পায়, অডিয়েন্স পায়। তাহলে আপনাকে কী করতে হবে, এটা তো অলরেডি মানুষ কি ইউজ টু এই কন্টেন্ট দেখে, এই টাইপ কন্টেন্ট দেখে, তাহলে আপনাকে ভিন্ন টাইপ যেটা মানুষ আসলে আপনার কাছ থেকে দেখেনি, অথবা আপনি যদি ওভারঅল চিন্তা করেন বাজারে অথবা ফিল্ডে যে ধরনের কন্টেন্ট আছে, যে ধরনের ফরম্যাটের কন্টেন্ট আছে, ওই ফরম্যাট থেকে আপনি বের হয়ে আসলেন। সে ফর এক্সাম্পল ধরেন খেজুর নিয়ে তো এখন কাজ চলতেছে, আমি কথার কথা, এটা আপনি সিরিয়াসলি নেওয়ার কোনো দরকার নেই। সেটা হচ্ছে যে খেজুর নিয়ে মানুষ কী করতেছে, গাছে উঠতেছে, অনেকে গাছে উঠতেছে, গাছে উঠার ভিডিওটা করতেছে। তো আপনি কি করলেন, আপনি ধরেন যে গাছ থেকে লাফ দিয়ে পড়ে এরপর আপনি কন্টেন্টটা বানাইলেন, সেটা একটা আনফ্যামিলিয়ার। ধরেন নদী থেকে উঠে আপনি কি করলেন, উঠছেন, এবার হচ্ছে আপনি ভিডিওতে কথা বলতেছেন। এটা সচরাচর এইভাবে কন্টেন্ট কেউ বানায় না, দেখা যায় না, এটা হচ্ছে আনফ্যামিলিয়ার। তো আপনাকে এই টাইপই করতে হবে, ব্যাপারটা এরকম না, আনফ্যামিলিয়ার আপনি আপনার মতো করে বের করে এই টাইপ হুকটা আপনাকে রেডি করতে হবে। এবার আসেন emotional investment type content. Emotional investment মানে কি? ইমোশনাল কি? আপনার আমার অডিয়েন্সকে আমি আপনি আমি যে খুব বেশি কেয়ার করি এবং লাভ করি, এই জিনিসটা ফিল করাইতে হবে। এবং ধরেন যে আপনি যদি বেবি আইটেম নিয়ে কাজ করেন, আপনার অডিয়েন্সের বেবির জন্য আপনি যে খুব বেশি কেয়ারেবল পারসন, এই জিনিসটা আপনাকে আপনার কন্টেন্টে বুঝাইতে হবে। আপনার অডিয়েন্সের বেবিকে আপনি যে খুব বেশি ভালোবাসেন, যার জন্য এই সলিউশনটা আপনি বের করছেন বা নিয়ে কাজ করতেছেন, এই জিনিসগুলো আপনাকে ক্লিয়ার করতে হবে। তারপর হচ্ছে আসেন, এই জিনিসগুলো আপনি কন্টেন্টের ক্ষেত্রে ফোকাস দিবেন। আর কন্টেন্টের পাশাপাশি আপনাকে টেস্ট, যেহেতু আপনার প্রিভিয়াস যে মান্থ এটার যেই আপনার লস ফ্যাক্টরটা আপনাকে কাভার করতে হবে, সেক্ষেত্রে আপনি যেহেতু ডলার কস্ট কমতেছে, সেক্ষেত্রে আপনি অবশ্যই টেস্টিং করে আপনি উইনিং অ্যাডস বেশি বের করবেন, প্লাস হচ্ছে উইনিং অ্যাডসকে আপনি যত পারা যায় স্কেলিং করবেন এবং এই জিনিসটা কনসিস্টেন্সি বজায় রাখতে হবে। তো এই জিনিসটা যদি আপনি করেন, সে ফর এক্সাম্পল আপনি সেপ্টেম্বর মাসের ধরেন যে আপনি পাঁচ হাজার ডলার স্পেন্ড করছেন, তাই অক্টোবর নভেম্বর ডিসেম্বর এসে আপনার অবস্থা খুব খারাপ, তাহলে জানুয়ারিতে এসে আপনি কী করবেন? অবশ্যই আপনার আমার চেষ্টা থাকতে হবে যে মান্থলি সাড়ে সাত হাজার আট হাজার ডলার স্পেন্ড করা সেপ্টেম্বরের তুলনায় বেশি। তাহলে কি হবে, সেপ্টেম্বরে পাঁচ হাজার ডলার স্পেন্ড করে আমি যে রেজাল্ট পেতাম, আমি যদি আরও ই করতে পারি, টেস্টিং করে উইনিং বের করতে পারি, বাজেট স্কেল আপ করে যদি আমি আমার সেলস বাড়াইতে পারি, তাহলে কি আমার এই যে বিগত তিন মাসে যে ফ্যাক্ট লস ফ্যাক্টর সেটা আমি কাভার করতে পারবো। এবং এই জিনিসটা আপনাকে কনসিস্টেন্সি বজায় রাখলে পরবর্তী নয় মাস আপনি খুব ভালো মতো যদি এই অ্যাঙ্গেলে কাজ করেন, এভাবে কন্টেন্ট বানিয়ে টেস্ট করে স্কেল আপ করে এবং কনসিস্টেন্সি বজায় রেখে, তাহলে আপনার যে রেগুলার বেসিস যেই লস ফ্যাক্টর হয়েছে সেটা আপনি কাভার করতে পারবেন। Not only that, আপনার আদার্স যে অ্যাক্টিভিটি ছিল, অর্থাৎ আপনি যদি একেবারে নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, সেক্ষেত্রেও আপনি কিন্তু এই কন্টেন্টগুলো ফলো করে আপনার যদি কখনো সেল নাও আসে বা সেল যদি একেবারে কম আসে, তাও আপনি এখন ভালো সেল পাবেন। কিন্তু আপনাকে অবশ্যই শর্ত হচ্ছে মোর অ্যাট্রাকটিভ ক্রিয়েটিভ আপনাকে রেডি করতে হবে, আনফ্যামিলিয়ার হুক দিয়ে, এবং হচ্ছে ইমোশনাল ইনভেস্টমেন্ট আপনাকে ফলো করতে হবে। এছাড়াও আরও অনেকগুলো বিষয় ফলো করতে হয়, যেটা আমি ইউটিউব চ্যানেলেই, এই চ্যানেলেই বা এই পেজে আমি দিয়ে রেখেছি, সেগুলো আপনি দেখেও কিন্তু আপনি আরও আইডিয়া নিয়ে আপনি আপনার কন্টেন্টের ইমপ্রুভমেন্ট আপনি করতে পারেন।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনার দু হাজার পঁচিশ সালের জার্নি অনেক বেশি সুন্দর হোক, অনেক বেশি হেল্পফুল হোক, সেই জায়গাটা আমি দোয়া করি। এবং আমার জায়গা থেকে আমি প্রতি ফ্রাইডেতে যে ভিডিও, এই ভিডিওটি আমি কন্টিনিউয়াসলি করতে থাকব এবং এছাড়াও আরও কীভাবে হেল্প করা যায় সেই বিষয়টা নিয়ে আমি কাজ করবো ইনশাআল্লাহ। তো আপনি যেহেতু এই চ্যানেলের মাধ্যমে উপকৃত হচ্ছেন, আবারও ফাইনালি একটা রিকোয়েস্ট, আপনি আপনার পরিচিত উদ্যোক্তা যারা আছে আশেপাশে তাদের সাথে চ্যানেলটি শেয়ার করে বা ভিডিওটি শেয়ার করে তাদেরকেও আপনি একটু হেল্প করবেন, এটাই হচ্ছে আমার প্রত্যাশা। এছাড়াও আপনার যদি কোনো কোয়ারি থাকে, কোনো বিষয় জানার থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা ইনশাআল্লাহ ওই বিষয় নিয়ে আস্তে আস্তে ভিডিও বানানো শুরু করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।